হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসছি দেখো রেস্টুরেন্ট স্টাইলের মিক্স রোল বাড়িতেই তোমরা কিভাবে বানাবে। তো দেখে নাও, প্রথমে আমি কয়েক টুকরো পনির নিয়েছি, তার সাথে নিলাম কয়েক টুকরো চিকেন আর খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়ে এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার সময় দেখো এক চামচ মতো আদা রসুন পেঁয়াজের পেস্ট দিলাম, এর সাথে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। তো মিক্সড করার সময় আলতো হাতে মিক্সড করতে হবে, কারণ পনিরগুলো ভেঙে যেতে পারে। তো দেখো এটা রেস্টে রেখে দেবো প্রায় 20 মিনিট মতো। রেখে দেওয়ার পর কড়াইতে সাদা তেল গরম করে ওটাকে আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় মাথায় রাখতে হবে হালকা টু মিডিয়াম আঁচে আমরা এটাকে ফ্রাই করব, যাতে চিকেনটা ফ্রাই করার সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো, আর পনিরটা যাতে না ভেঙে যায় সেটাও আলতোভাবে তোমাদেরকে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। এরপর যে তেলটা বেঁচে থাকবে কড়াইতে তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, হাফ টমেটো কুচি দিয়ে এটাকেও একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার পর যে চিকেনের মিশ্রণটা ভেজে রেখেছিলাম সেটা আমি ওই পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে আমি আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো যখন এরম মিক্সড হয়ে যাবে তখন আমি দিয়ে দেব 2 চামচ মতো টমেটো সস। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব এটার সাথে। করে নিয়ে আমার একটা ফুড রেডি হয়ে গেল। তো এইভাবে করে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে রেখে দেব। তো এরম কিছুটা দেখতে হবে। তো নামিয়ে নেওয়ার পর চলো এবার ময়দার ডোটা মাখিয়ে নিই। বড় চামচে 2 চামচ আমি ময়দা নিয়েছি, আমি এখানে দুটো রোল বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। মাখানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে, যদি দোকানের মতো টেস্ট চাও তাহলে হাফ চামচ চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেবে। অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, তবেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের মতো তোমরা রোল খেতে পারবে, সেরমই স্বাদ হবে। তো দেখো এরপর আধ ঘন্টা রেখে দেওয়ার পর আমি চলে এসেছি রোল রুটির আকারে বেলে নেব। এরপর দেখো আমি এরকম পাতলাভাবে বেলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে প্রথমে ওই ময়দার রুটিটাকে ভালোভাবে ভেজে নেব একবার, কিন্তু তেল ছাড়া। তো দেখো এইভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটা ডিম ফেটিয়ে নিয়ে তার মধ্যে ওই যে ভেজে রাখা রুটিটা ময়দা সেটা দিয়ে দিলাম। দিয়ে ওলট পালট করে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এটা মিডিয়াম আঁচে করতে হবে, তবে ক্রিস্পি হবে ময়দাটা। তো দেখো এরপর হয়ে যাওয়ার পর আমি এখানে পুরটা যেটা রেডি করেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেখো কতটা জুসি হয়ে কতটা দেখতেই পাচ্ছ তোমরা। এরপর পুরটা ভালোভাবে ভরে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু টমেটো সস। আর যদি তোমাদের মাস্টার্ড সস থাকে, মানে সর্ষের সস যেটাকে বলে, সেটা দিয়ে তোমরা এটাকে রোলের আকারে করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের রেস্টুরেন্ট স্টাইলের Mixed chicken egg roll. তো এটা তোমরা বাড়িতেই বানিয়ে খেতে পারো, জাস্ট অসাধারণ লাগে। যখন মুখের মধ্যে ওই ঝাল ঝাল টক টক স্পাইসি পুরটা তোমার মুখে আসবে, জাস্ট অসাধারণ লাগে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।